সায়নের কলেজ ছুটি পড়েছে। বিকেলবেলায় সে ছাদে বসে গিটার বাজাচ্ছে। ঠিক সেই সময় তার পাশের ফ্ল্যাট থেকে জানলা দিয়ে আন্টি বলল, বেশ বাজাও, এখন আগের থেকে অনেক ভালো হয়েছে সায়ন। সায়ন একটু লজ্জা পেল, কিন্তু প্রশংসায় মনটা খুশিতে ভরে গেল। আন্টি মাঝে মাঝে ছাদে আসে, সায়নের গিটার শোনে, গল্প করে, কিন্তু কথা বলতে বলতে কখন যেন এক অদৃশ্য বাঁধন তৈরি হয়ে যায়। একদিন আন্টি চুপি চুপি বলে বসেন, তুমি জানো, তোমার বয়সী কেউ যদি আমার পাশে থাকতো, আমি হয়তো এত একা বোধ করতাম না। সায়ন চুপ থাকে, কিন্তু তার চোখে যেন আগুন জ্বলে ওঠে। একদিন দুপুরে ঝড় বৃষ্টি শুরু হয়। সায়ন বাসায় একা। আন্টি বাইরে আটকে পড়েছিল। তারপর আন্টি এসে দরজায় ঠোকা মারে। সায়ন দরজা খুলতেই দেখে আন্টি। আন্টি বলে, বাইরে আটকে পড়েছিলাম, একটু আসতে পারি? সায়ন কণ্ঠে কাঁপে, কিন্তু সে বলে, হ্যাঁ, ভিতরে আসুন। বৃষ্টির শব্দের ফাঁকে ফাঁকে দুজনের নিঃশ্বাসের শব্দ যেন স্পষ্ট শোনা যায়। আন্টি হঠাৎ সায়নের দিকে তাকিয়ে বলে, তুমি কি কখনো ভয় পাও না? এই টানটা ঠিক না। সায়ন ধীরে ধীরে বলে, ভালোবাসায় ঠিক ভুল হয়, এক চুম্বন সব কিছু বদলে যায়, কিন্তু সত্যি কি চিরকাল চাপা থাকে? সায়নের মা বুঝে ফেলে ছেলের চোখে কিছু একটা আছে। একদিন আচমকা দরজায় গিয়ে শুনে ফেললেন শর্মিষ্ঠা আন্টির কণ্ঠ, আর না সায়ন, এটা ভুল। সেই রাতে সায়নের জীবনে আগুন লাগে। মা কান্নায় ভেঙে পড়লেন। পাড়ায় জেনে যায় ছেলে আর আন্টির কেচ্ছা। শর্মিষ্ঠা বাড়ি ছেড়ে চলে যান। রোহিত কাকাও দেশে ফিরে এসে ডিভোর্স দেন। সায়ন এখন শহর ছেড়ে বাইরে থাকে। ভালোবাসা সবসময় পবিত্র হয় না। কিছু ভালোবাসা বোঝায় গর্ব নয়, বরং নিঃশ্বাসে লুকানো অনুতাপ।